আসসালামু আলাইকুম। মনোযোগ দিয়ে শোনো, একটি লুকিয়ে থাকা বাস্তবতা তোমাকে বলবো। জীবনে যখন কখনো তোমার থেকে কোনো জিনিস ছিনিয়ে নেওয়া হয়, তো সেটা সবসময় তোমার বিরুদ্ধে কোনো ফয়সালা হয় না, আসলে তোমার হকে আল্লাহর একটি হিকমত হয়। হ্যাঁ, সেই সময় তুমি কান্না করো, তুমি ভেঙে যাও, তোমার মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেল, কিন্তু আসল সত্য এটা কি আল্লাহ কখনো কোনো জিনিসকে জায়া করার জন্য নেননি। তিনি তো সর্বদা হয়তো সেটাকে উত্তম বানিয়ে সেটাকে দেবার জন্য নেন, আর না হলে সেটার বদলে তোমাকে সেটা দান করেন যেটা তুমি কখনোই কল্পনাও করোনি। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাকে চিন্তায়, কষ্টে, মাল আর জানের লসকান করে তোমাকে পরীক্ষা করব। কিন্তু এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবরকারীদের খুশির সংবাদ দাও। একবার ভাবো, যখন নিজে কোরআনে এটা বলেছে কি কষ্ট, জান মাল ছিনে যাওয়া একটি পরীক্ষা, তো ফের আমরা কেন মন থেকে হেরে যাই? কেন আমরা এটা বুঝিনি কি এসব শেষ হয়ে গেছে? মনে রাখবে, সবরের জমির কখনো খালি থাকে না, সেখানে আল্লাহ নিজের রহমতের বীজ রোপণ করে দেন। আর যখন সময় আসে তো সেই বীজ থেকেই এমন গাছ উঠে যা তোমার মনকে শান্তি দিয়ে দেয়, তোমার জীবনকে শান্তি দান করে, আর তোমাকে সেই খুশি ফিরিয়ে দেয় যা কখনো তুমি হারিয়ে দিয়েছিলে। সত্যতা এটা কি তোমার সমস্ত লোকসানের পিছনে আল্লাহর রহমত লুকিয়ে রয়েছে। সেই দরজা যা বন্ধ দেখা যায়, কিন্তু ভিতর থেকে একটি নতুন জীবনের রোশনি লুকিয়ে থাকে। কখনো ভেবেছেন কেন কোনো জিনিস হঠাৎ তোমার থেকে ছিনে যায়? আসলে সেই সময় তোমার পরিচয় বানানোর জন্য হয়। আল্লাহ যখন কোনো নেয়ামতকে ফিরিয়ে নেন তো সেটার উদ্দেশ্য এটা হয় না কি তোমাকে একা করে, বরং তোমাকে এটা দেখায় কি তোমার সত্যতা দুনিয়ার জিনিসে স্থায়ী নয়। তোমার সম্পর্ক গাড়ি, মাল, সম্পদ বা সম্পর্কতে চড়া হয়নি। তোমার আসল সাহায্য শুধুমাত্র সেই রবের জাত, যা খালি নয়। এই হারিয়ে যাওয়া আসলে তোমাকে ভেঙে দেওয়া হয়, যাতে তুমি জানতে পারো তোমার আসল শক্তি শুধু আল্লাহর উপর ভরসাতে রয়েছে। যখন তুমি সবর করো, মন মজবুত রাখো আর রবের আর রবের রহমত থেকে আশা না ভাঙো, তো তোমার ভিতর এক অদ্ভুত নতুন আশার জন্ম হয়। এটা সেই সময় হয় যখন তোমার ইয়াকিন বাড়ে আর তোমার রূহ মজবুত হয়ে যায়। আর তারপর কিছু সময় পরে তুমি ফিরে দেখো তো তোমার অনুভব হয় কি যে জিনিস তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা আসলে জায়া হয়নি, সেটা তোমাকে ফিরিয়ে দেবার জন্য নেওয়া হয়েছিল। কিন্তু এমন ভাবে কি তুমি চিনতে পারো কি এটা আমার নসিব নয়, এটা আমার রবের পক্ষ থেকে পুরস্কার? যখন সেই সময় নিকট আসে তো তোমার জীবনে দুটি এমন নিশানি প্রকাশ হতে শুরু হয়ে যায় কি তুমি নিজেও অবাক হয়ে যাও। তোমাকে মনে হয় কি এসব কিছু তোমার নসিবের অংশ কিভাবে হয়ে গেল, আর সেই সময় তোমাকে একিন দেয় কি সত্যি এসব আমার রবের তরফ থেকে হয়। মনে রাখবে, আল্লাহ যখন কোনো জিনিস নেন তো সেটার উদ্দেশ্য তোমাকে কষ্ট দেওয়া বা একাকিত্ব করা হয় না। তিনি তো তোমাকে জাগাতে চান, তোমার ইমানকে জ্যান্ত করতে চান, যাতে তুমি এটা শিখতে পারো কি আসল সাহারা দুনিয়ার সম্পর্কে বা ধন সম্পদে নেই, বরং আসল সাহারা শুধুমাত্র সেই রবের জাতে রয়েছে যিনি সবকিছু দানকারী আর সবকিছু ফিরিয়ে দেন। কতটা অদ্ভুত ব্যাপার, যখন কোনো নেয়ামত তোমার হাত থেকে ছিনিয়ে যায় তো মন বলে সবকিছু শেষ হয়ে গেছে, জীবন থমকে গেছে। কিন্তু সত্য এটা কি সময় তোমার জন্য এক নতুন দিকের আভাস হয়, এক নতুন জীবনের প্রথম কদম হয়। আল্লাহ কোরআনে বলেছেন, সম্ভব কি তুমি কোনো জিনিসকে খারাপ বুঝো আর সেটাই তোমার জন্য উত্তম, আর সম্ভব কি তুমি কোনো জিনিসকে ভালো মনে করো আর সেটা তোমার জন্য ক্ষতিকারক হয়। আল্লাহ জানেন, তুমি জানো না। এই কথা আমাদের শেখায় কি দুনিয়ার জিনিসকে হঠাৎ ভালো অথবা খারাপ ভাবা মানুষের সীমিত চিন্তা হয়। কখনো যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয় সেটা তোমার জন্য অনেক বড় রহমত হতে পারে, আর যা তুমি হাসিল করে নাও সেটা তোমার জন্য লোকসানের শিক্ষা হতে পারে। আসল হিকমত আল্লাহর হিকমতে লুকিয়ে রয়েছে, আর আমরা শুধু সবর আর ইয়াকিনের সাথে অপেক্ষা করতে পারি। একটু খেয়াল করো, তোমার রব তোমাকে নিজের ইচ্ছার মোতাবেক ছেড়ে দেন না, বরং তোমাকে তিনার হিকমতের মোতাবেক রাখেন। তোমার সমস্ত অশ্রু, সমস্ত একাকিত্ব, সমস্ত দুঃখ আর সকল কষ্ট তিনি তেনার আরশ থেকে দেখছেন। তোমাকে মনে হয় কি সেই দরজা সব দিনের জন্য বন্ধ হয়ে গেছে, তোমার আশা শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবতা এটা কি সেখানে বন্ধ দরজা প্রকৃতপক্ষে একটি বড় দরজার আওয়াজ, এক এমন রাস্তা যা তোমাকে তোমার আসল নসিব পর্যন্ত নিয়ে যাবে। এই সময় তোমাকে এইসব করে দেয় কি যা কিছু যায়া মনে হয় সেটা তোমার জন্য দরজা খোলার শিক্ষা হতে পারে। শোনো, তোমার দোয়া কখনো জায়া হয় না, সেটা সুরক্ষিত রয়েছে চমকানো মতির মতো, যাতে সেটা তোমাকে সেই সময়ে ফেরত মিলে যখন তোমার সবচেয়ে বেশি জরুরি আর মূল্যহীন মনে হয়। বাস অনুভব করো, তুমি দেখবে কি তোমার সবর বেকার হয়নি, তোমার অপেক্ষা জায়া হয়নি। যখন আল্লাহ ফিরিয়ে দেন তো সেটা কখনো আগের মতো থাকে না, বরং অনেক বেশি বরকত আর তোমার জন্য নিয়ামতে ভরা থাকে। আর যখন সেই খাস সময় নিকট আসে, তোমার মনের অস্থিরতা নিজে তোমাকে বলতে থাকে কি কিছু অদ্ভুত হতে চলেছে। আর তারপর তোমার জীবনে সেই সময় আসতে শুরু হয়ে যায় সেই নিশানি, সেই রহমত যা শুধু আল্লাহর খাস বান্দাই দেখতে পারে।
আর যা তোমাকে বিশ্বাস করতে বাধ্য করায় কি তোমার সবর আর আশা তোমাকে সেই মঞ্জিলে পৌঁছেছে। তো শোনো, যখন সেই সময় কাছে আসে যেখানে তোমার থেকে ছিনে যাওয়া জিনিস পুনরায় তোমাকে ফিরিয়ে দেওয়া হয়, সবার আগে তোমার মন আর রুতে এক দামি তাবদিলি জন্ম নেয়। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, বরং সেটা খাস পরিস্থিতি হয় যখন তোমার ক্লান্ত হওয়া রু হঠাৎ হালকা আর মুক্ত অনুভব হয়। তোমাকে এমন মনে হয় যেন কিছু ভারী সে সব যা অনেক বছর ধরে তোমার মনে রাখা ছিল ধীরে ধীরে উঠছে। এটা প্রথম নিশানি কি আল্লাহ তোমার সবর আর অপেক্ষাকে দেখে নিয়েছেন আর তোমার জীবনে তাবদিলি আসতে চলেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কি আমি তোমার বোঝা কি হালকা করিনি যা তোমার পিঠে দৌড়ছিল। এই আয়াত আমাদের মনে করায় কি সমস্ত দুঃখ আর সমস্ত পেরেশানির পরে শান্তি আর আশা নিয়ে আসা নিশ্চিত। তোমার মুশকিল, তোমার পরীক্ষা আর তোমার সবর সব আল্লাহর রহমতের তৈরি। একবার ভাবুন, এই আয়াত সেই সমস্ত মনের জন্য যাদের মনে হয়েছিল কখনোই মুক্ত হবে না, কি সেটা সর্বদা বোঝা আর বাধার মধ্যে বেঁধে থাকবে। কিন্তু যখন রব ফিরিয়ে আনার জন্য রাজি হন, তো সবার আগে তিনি তোমার মনের শিকলকে ভেঙে দেন। তোমাকে একটি গভীর শান্তির অনুভব হতে থাকে, সেই শান্তি যা তোমাকে না কোনো ধন দৌলত থেকে আসে, না দুনিয়ার আসানি থেকে আসে, বরং শুধু রবের কুরবতে আর মনের সত্য মুক্তি থেকে মেলে। আর দ্বিতীয় নিশানি এটার থেকেও বেশি অবাক করার মতো। তোমার আশেপাশের পরিস্থিতি বদলাতে থাকে, জীবনের রাস্তায় আমরা পার হতে পারি। যে কাজ আগে বারবার থমকে যাচ্ছিল সেটা এখন বিনা কোনো বাধায় আগে বাড়তে লাগে। তোমাকে মনে হয় যেন কেউ নজরে না আসা শক্তি তোমার জন্য সবকিছু সহজ করছে, তোমার রাস্তা সহজ করছে আর তোমার জন্য নতুন খুশির দরজা খুলছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন আর তাকে সেখান থেকে রিজিক দান করেন যেখান থেকে তার কল্পনাও ছিল না। এটা সেই নিশানি কি তোমার হারিয়ে যাওয়া জিনিস ফেরত আসতে চলেছে। রাস্তা খুলতে লাগে, দরজা সহজে খুলে যায়, আর যে বাধা তোমার সামনে ছিল সেটা এখন তোমার হকে বদলে যায়। এসব দেখে তুমি সেই বাস্তবতা বুঝতে পারো কি আল্লাহ শুধু তোমার থেকে কিছু নেননি, বরং তোমাকে তিনি তৈরি করছিলেন, যাতে যখন এই নিয়ামত ফেরত আসে আর সেটাকে তুমি চিনতে পারো আর এটা বুঝো কি এসব আল্লাহর এই নিয়ামত আর ওনার তরফ থেকেই হয়। এই দুটি নিশানি তোমার মন আর তোমার জীবন তোমার জীবনে গভীর প্রভাব ফেলে। এক তোমার ভেতরে সেই অস্বস্তিকে মুক্ত করে, তোমার রুহকে শান্তি দেয়, আর দ্বিতীয় তোমার বাইরের রাস্তা পরিষ্কার করে, তোমার জন্য আসানির সৃষ্টি করে। এটাই সেই সময় যখন তোমার ইয়াকিন চলে আসে কি আল্লাহ যা কিছু নেন সেটা শুধু ফিরিয়ে দেবার জন্যই নেন, যাতে তুমি সেটার হিকমত আর রহমতকে চিনতে পারো। ইয়াকিন রাখো, আল্লাহ তাআলা তোমার দোয়া অবশ্যই কবুল করবে, আর যা তোমার থেকে ছিনে গেছিল সেটাও তুমি অবশ্যই ফেরত পাবে।